সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতে আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। তত্ত্বাবধায়ক সরকার নিয়ে শামা ওবায়েদ ইসলামের নামে ছড়ানো খবরটি ভুয়া। এরপর থাকবে সরকারি দল জনসমর্থন হারিয়ে এখন বেসামাল হয়ে গেছে, অভিযোগ করলেন চরমোনাই পীর ফয়জুল করিম। এদিকে লেবার পার্টিতে পাল্টাপাল্টি বহিষ্কার। বাংলাদেশ লেবার পার্টিতে পাল্টাপাল্টি বহিষ্কারের ঘটনা ঘটেছে। আজ সোমবার আঠাশে আগস্ট দলের চেয়ারম্যান ডাক্তার মোস্তাফিজুর রহমান ইরানকে বহিষ্কার করা হয়েছে। এবারে জানিয়ে দিব দুইশো বাইশ কোটি টাকা পাচার মামলায় জামিনের মেয়াদ বাড়ল সম্রাটের। যুবলীগের বহিষ্কৃত নেতা ইসমাইল হোসেন চৌধুরী সম্রাটের দুইশো বাইশ কোটি টাকা পাচারের মামলায় জামিনের মেয়াদ আগামী দুই অক্টোবর পর্যন্ত বাড়িয়েছে ঢাকার একটি আদালত। জানিয়ে দিব ব্রিক্সের ব্যাংকে এক শতাংশের মালিকানা পাচ্ছে বাংলাদেশ। এদিকে বরিশালে আওয়ামী লীগ নেতাকে জুতার মালা পরিয়ে মারধর। সর্বশেষ জানিয়ে দিব এবার রাষ্ট্রদ্রোহ মামলায় পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে অব্যাহতি দিয়েছে আদালত। বন্ধুরা, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন জেলা থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। কমেন্ট করে জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবার বিস্তারিত। তত্ত্বাবধায়ক সরকার নিয়ে শামা ওবায়েদের নামে ছড়ানো খবরটি ভুয়া। আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে চলমান আন্দোলনের মধ্যে হঠাৎ তত্ত্বাবধায়ক সরকার গঠন হচ্ছে বলে শামা ওবায়েদের নামে থাকা ফেসবুক আইডি থেকে খবর প্রচার হলে মুহূর্তের মধ্যে চারদিক ছড়িয়ে পড়ে। সোমবার আঠাশে আগস্ট রাতে শামা ওবায়েদ নামে থাকা ফেসবুক পেজে প্রচার করা হয় একত্রিশ সদস্য নিয়ে তত্ত্বাবধায়ক সরকার হতে যাচ্ছে প্রধান ডক্টর ইউনূস। আলহামদুলিল্লাহ। স্ট্যাটাস শেয়ারের এক ঘন্টার মধ্যেই দেখা যায় সেটিতে লাইক পড়েছে প্রায় দুই হাজার তিনশো, কমেন্টস করেছে পাঁচশো সাতচল্লিশ জন এবং শেয়ার করেছে তিনশো চৌষট্টিটি আইডি থেকে। এ বিষয়ে বিএনপি সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদের সাথে যোগাযোগ করা হলে তিনি কালবেলাকে বলেন, আমার ফেসবুকে কোনো আইডি বা পেজ নেই। আমার নামে অনেকেই আইডি এবং পেজ চালাচ্ছে। কে বা কারা এমন ভিত্তিহীন সংবাদ প্রচার করছে তা আমার জানা নেই। সরকারি দল জনসমর্থন হারিয়েছে, এখন বেসামাল হয়ে পড়ছে বললেন চরমোনাই পীর ফয়জুল করিম। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম চরমোনাই পীর সাহেব বলেছেন, আওয়ামী লীগ জনসমর্থন হারিয়ে এখন আতঙ্কে আছে। ক্ষমতায় যেতে না পারলে ভয়াবহ ক্ষতিগ্রস্ত হওয়ার ভয়ে আছে তারা। ক্ষমতা হারানোর ভয়ে বর্তমান সরকার দিশেহারা হয়ে গেছে। তিনি বলেন, আমাদের কথা হলো এমন কাজ করেন কেন যে ক্ষমতা হারালে ভয়াবহ ক্ষতির মধ্যে পড়তে হবে। দেশের টাকা লুটপাট করে দেশকে তলানিবিহীন করে ফেলেছেন। বিদেশে টাকা পাচার করার মাধ্যমে দেশে ভয়াবহ অর্থনৈতিক সংকট তৈরি হয়েছে। এজন্য জিনিসপত্রের দাম ক্রমেই বেড়ে চলছে। কাজেই বর্তমান সরকার পতন না হলে দেশ আরও ভয়াবহ ক্ষতির মধ্যে পড়বে। ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর দক্ষিণ যাত্রাবাড়ি থানা পূর্ব উদ্যোগে তফসিল ঘোষণার পূর্বেই পদত্যাগ এবং জাতীয় সরকারের অধীনে নির্বাচনের দাবিতে যাত্রাবাড়ি ব্রিজ সংলগ্ন হামিদ ইউনিটি সেন্টার তৃণমূল সম্মেলনের প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। অনুষ্ঠানে বক্তব্য দেন সংগঠনের ঢাকা মহানগর দক্ষিণের সভাপতি মাওলানা মোহাম্মদ ইমতিয়াজ আলম, সেক্রেটারি ডাক্তার শহীদুল ইসলাম, মুফতি আখতারুজ্জামান মেহেদী, হাজী ইসমাইল হোসেন সহ নগর থানা সহযোগী সংগঠনের নেতৃত্ববৃন্দ। সভাপতিত্ব করেন যাত্রাবাড়ি থানা পূর্ব সভাপতি মোহাম্মদ আলামিন মুন্সি। লেবার পার্টিতে পাল্টাপাল্টি বহিষ্কার। বাংলাদেশ লেবার পার্টিতে পাল্টাপাল্টি বহিষ্কারের ঘটনা ঘটেছে। আজ সোমবার আঠাশে আগস্ট দলের চেয়ারম্যান ডাক্তার মুস্তাফিজুর রহমান ইরানকে বহিষ্কার করা হয়েছে। লেবার পার্টির এক বিবৃতিতে এসব তথ্য জানানো হয়। দলীয় স্বার্থ সাংগঠনিক শৃঙ্খলা বিরোধী কর্মকাণ্ডের জন্য ডাক্তার মুস্তাফিজুর রহমান ইরানকে বাংলাদেশ লেবার পার্টির প্রাথমিক সদস্য পদ সহ চেয়ারম্যান পদ থেকে বহিষ্কার করা হয়েছে। এছাড়া দলীয় গঠনতন্ত্র অনুযায়ী সব যুগ্ম মহাসচিব, ভাইস চেয়ারম্যান, জেলা মহানগর তাদের সিদ্ধান্ত অনুযায়ী বাংলাদেশ লেবার পার্টির মহাসচিব লায়ন মোহাম্মদ ফারুক চেয়ারম্যানকে চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান মোহাম্মদ আমিনুল ইসলামকে মহাসচিব নির্বাচিত করা হয়েছে। এ বিষয়ে ডাক্তার মুস্তাফিজুর রহমান ইরান কালবেলাকে বলেন, তিনি তিন মাস আগেই ফারুক রহমানকে বহিষ্কার করা হয়েছে। তিনি লেবার পার্টির কেউ নন, তাহলে তিনি তো আমাকে বহিষ্কার করতে পারেন না, বরং তার সঙ্গে লেবার পার্টির কোনো সম্পর্ক নেই। এদিকে লেবার পার্টির নতুন চেয়ারম্যান ফারুক রহমান কালবেলাকে বলেন, লেবার পার্টি দীর্ঘদিন ধরে বিএনপির সঙ্গে বিশ দলীয় জোট থেকে বর্তমান সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে আসছে। বিশ দল ভাঙার পর লেবার পার্টি বারো দলীয় জোটের সঙ্গে আন্দোলন অব্যাহত রেখেছে, কিন্তু ডাক্তার মুস্তাফিজুর রহমান ইরান সবসময় সংগঠন বিরোধী এবং দলের অধিকাংশ নেতার সিদ্ধান্তের বাইরে একাই অনেক কাজ করেছেন, যা গ্রহণযোগ্য নয়। এরই পরিপ্রেক্ষিতে দলীয় ফোরাম আলোচনা সাপেক্ষে ডাক্তার ইরানকে বহিষ্কার করা হয়েছে। কিন্তু তিনি আমার বিরুদ্ধে যে অভিযোগ করেছেন সেগুলো মিথ্যা, কারণ তিনি ব্যাকডেটে অনেক কাজ দেখান যেগুলোর কোনো ভিত্তি নেই। আর তার বউ মিলেই এতদিন লেবার পার্টিকে কুঠিগত করে রেখেছিল। এখন লেবার পার্টি বারো দলীয় জোটের সঙ্গে আছে এবং চেয়ারম্যান আমি। উল্লেখ্য, বাংলাদেশ লেবার পার্টি প্রতিষ্ঠিত হয় উনিশশো চুয়াত্তর সালে মাওলানা আব্দুল মতিনের নেতৃত্বে। প্রতিষ্ঠার প্রথম বছরেই উনিশশো পঁচাত্তর সালের পঁচিশে জানুয়ারি সব রাজনৈতিক দল নিষিদ্ধ হলে লেবার পার্টিও নিষিদ্ধ হয়। উনিশশো সাতাত্তর সালে বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্র চর্চার সুযোগ দিলে বাংলাদেশ লেবার পার্টি উনিশশো সাতাত্তর সালের বাইশে অক্টোবর মাওলানা আব্দুল মতিন ও মাওলানা গোলাম মোস্তফার নেতৃত্বে পুনরায় পুনরুজ্জীবিত দল হিসেবে ফিরে আসে। দুইশো বাইশ কোটি টাকা পাচার মামলায় জামিনের মেয়াদ বাড়ল সম্রাটের। যুবলীগের বহিষ্কৃত নেতা ইসমাইল হোসেন চৌধুরী সম্রাটের দুশো বাইশ কোটি টাকা পাচারের মামলায় জামিনের মেয়াদ আগামী দুই অক্টোবর পর্যন্ত বাড়িয়েছে ঢাকার একটি আদালত। মামলায় আসামির বিরুদ্ধে অভিযোগ গঠনের শুনানি স্থগিত রাখার আবেদনও মঞ্জুর করে বিচারক। সম্রাটের আইনজীবী আফরোজা শাহনাজ পারভিন হীরা জামিনের মেয়াদ বাড়ানো এবং অভিযোগ গঠনের শুনানি স্থগিত চেয়ে দুটি পৃথক আবেদন জমা দেওয়ার পর সোমবার আঠাশে আগস্ট বিশেষ জজ আদালত ছয়ের বিচারক মঞ্জুরুল ইসলাম এ আদেশ দেন। সম্রাট আজকে শুনানির সময় আদালতে উপস্থিত ছিলেন। এর আগে গত বাইশে আগস্ট একই আদালত সম্রাটের শারীরিক অবস্থা বিবেচনা নিয়ে তাকে অন্তর্বর্তীকালীন জামিন দেন। আদেশে উল্লেখ ছিল, সম্রাট তার পাসপোর্ট জমা দিতে হবে, তার জামিনের মেয়াদ হবে মামলার পরবর্তী শুনানির তারিখ পর্যন্ত। জামিন আদেশের পর তাকে চিকিৎসার জন্য বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় বিএসএমইউ হাসপাতালে ভর্তি করা হয়। দুর্নীতি দমন কমিশন দুদকের উপপরিচালক জাহাঙ্গীর আলম এই মামলার তদন্তকারী কর্মকর্তা দু হাজার বিশ সালে সাতই ডিসেম্বর ঢাকা সিনিয়র স্পেশাল আদালতে অভিযোগপত্র দেন। প্রসঙ্গত, র্যাবের ক্যাসিনো বিরোধী অভিযানে দু হাজার উনিশ সালের ছয় অক্টোবর কুমিল্লা থেকে সম্রাট ও তার সহযোগী এনামুল হক আরমানকে আটক করা হয়। ওই অভিযানে যুবলীগের বহিষ্কৃত নেতা খালেদ মাহমুদ ভুইয়া, বিতর্কিত ঠিকাদার জি কে শামীম সহ মোট তেরো জনকে গ্রেপ্তার করা হয়। চলতি বছরে তার বিরুদ্ধে দায়ের করা চারটি মামলায় জামিন পান সম্রাট। তবে এক সপ্তাহ পর আঠারোই মে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের মামলায় হাইকোর্টে তার জামিন বাতিল করে বিচারকী আদালতে আত্মসমর্পণের নির্দেশ দেন। পরবর্তী বাইশে আগস্ট তিনি ওই মামলায় জামিন পান। ব্রিক্সের ব্যাংকে এক শতাংশের মালিকানা পাচ্ছে বাংলাদেশ। ব্রিক্সের নিউ ডেভেলপমেন্ট ব্যাংকের এক শতাংশের মালিকানা পাচ্ছে বাংলাদেশ। এ লক্ষ্যে নিউ ডেভেলপমেন্ট ব্যাংক দু হাজার তেইশ সালে খসড়ার চূড়ান্ত অনুমোদন দিয়েছে মন্ত্রিসভা। আজ সোমবার প্রধানমন্ত্রীর কার্যালয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সভাপতিত্বে অনুষ্ঠিত মন্ত্রিসভা বৈঠকে এ অনুমোদন দেওয়া হয়। সভা শেষে বিকেলে সচিবালয়ে মন্ত্রিপরিষদ বিভাগের সম্মেলন কক্ষে ব্রিফিংয়ে মন্ত্রিপরিষদ মোহাম্মদ মাহবুব হোসেন এ তথ্য নিশ্চিত করেন। সদ্য সমাপ্ত ব্রিক্সের শীর্ষ সম্মেলনের শেষ দিন গত চব্বিশে আগস্ট ছয়টি দেশকে জোটটির পূর্ণ সদস্য হিসেবে যোগ দেওয়ার জন্য আমন্ত্রণ জানানো হয়। দেশগুলো হলো আর্জেন্টিনা, মিশর, ইথিওপিয়া, ইরান, সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাত।